আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার উপজেলা সদর প্রাঙ্গণে এক বিশাল নারী সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে হাজারো নারী উপস্থিত হয়ে প্রথমবারের মতো এক অভূতপূর্ব ঐক্যের প্রদর্শন করেন। স্থানীয় নেতৃবৃন্দের মতে এ সমাবেশ বৃহত্তর নোয়াখালীর রাজনৈতিক ইতিহাসে নারীদের অংশগ্রহণের এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। সমাবেশে বক্তারা বলেন, গণতান্ত্রিক আন্দোলনে নারীদের সক্রিয় অংশগ্রহণ সময়ের দাবি। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নারীদের সাহসী ভূমিকা জাতির জন্য ইতিবাচক বার্তা বয়ে আনবে। বক্তারা আরো উল্লেখ করে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্ব ও প্রেরণায় নারীরা গণতন্ত্র রক্ষার লড়াইয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছেন, যা আন্দোলনকে আরো বেগবান করবে। নারীর হাতে প্লাকার্ড, ব্যানার ও স্লোগানে স্লোগানে সমাবেশ স্থল মুখরিত করে তোলে। তারা গণতন্ত্র প্রতিষ্ঠা, ন্যায় বিচার ও জনগণের ভোটাধিকার রক্ষায় একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। সমাবেশ শেষে নেতৃবৃন্দ বলেন, এ ধরনের ঐতিহাসিক নারী জাগরণই দেশের ভবিষ্যৎ রাজনীতিতে নারীর অবস্থানকে আরো সুদৃঢ় করবে।
প্রিয় মা বোনেরা, আপনাদের জন্য আমাদের একটা আপ্যায়নের ব্যবস্থা আছে, সুন্দর সুশৃঙ্খল ভাবে।
দেখে আমরা চাই রামগতি উপজেলা এবং কমলনগর উপজেলা দুই উপজেলা মিলে আমাদের আশরাফুদ্দিন নিজামকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা মহিলা দল ঘরে ফিরবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন কমলনগর উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব আজাদুদ্দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কমলনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের উপলক্ষে আজকের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে আমার মা ও বোনেরা সবাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানান করুন। প্রিয় মা বোনেরা, আজকে এখানে একমাত্র আপনাদেরকে একত্রিত করতে পেরেছে আমাদের প্রিয় আশরাফুদ্দিন নিজাম সাহেব। আশরাফুদ্দিন আশরাফুদ্দিন নিজাম সাহেবকে আপনারা চিনেন? আপনারা চিনেন? সবাই হাত তোলেন। আশরাফুদ্দিন আচ্ছা, এখন বক্তব্য রাখবেন, এখন সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন। মাঠ থেকে এই বালুর মাঠ পর্যন্ত সুশৃঙ্খলভাবে যেভাবে র্যালি করেছেন, তাতে আপনাদেরকে কমলনগর উপজেলা দলের থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকে এরকম আলোচনা নেই। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি কমলনগর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব নুরুল হুদা চৌধুরী। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।